আমার নাম অরিত্রা। আমি একজন পেশাগতভাবে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। আমি নিজেকে একজন কুইয়ার মানুষ হিসাবে দেখি। আমি আমার এক বান্ধবীর কথা বলছি, আমি তার নাম নিচ্ছি না কনফিডেন্সিয়ালিটির কারণে, কিন্তু সে এখন আর নেই। ওর বাড়ির মধ্যেই নিজের পেরেন্টের দ্বারা অ্যাবিউজড হয়েছিল সেক্সুয়ালি, এবং ও কিন্তু সেটা নিয়ে কিছু করতে পারেনি। একজন ট্রান্স মেয়ে, এবং ও যখন কলকাতায় থাকতো, ভাড়ায় থাকতো, এবং এরকম অনেকবার হয়েছে যে রাস্তাঘাটেও অনেক ভায়োলেশনসের শিকার হয়েছে। মানে আমার এখনো মনে আছে এরকম অভিজ্ঞতা ছিল যে ভীষণ মানে ওর মানে মাথা কেটে গেছে অ্যান্ড মানে রক্ত বেরোচ্ছে মুখে। কেসটা তারপরে আলটিমেটলি সেটা ওই একটা মিসকন্ডাক্ট বা এরকম একটা হালকা এতে যেখানে কিছুই কিছু হলো না।
Bharatiya Nyaya Sanhita, भारतीय नागरिक सुरक्षा संहिता हर पीड़ित के प्रति संवेदनशीलता से परिपूर्ण है। इन कानूनों की भावना है citizen first, dignity first and justice first.
সাজার মাপকাঠিতে শেষ পর্যন্ত বোধহয় সব পীড়িত সমান নন, সবাই সমান নাগরিকও নন। Bharatiya Nyaya Sanhita র তেষট্টি নম্বর ধারায় ধর্ষণের সংজ্ঞা দেওয়া আছে, যেখানে পারপিট্রেটর বা অপরাধী পুরুষ আর ভিকটিম বা অপরাধের শিকার নারী। অর্থাৎ একজন ট্রান্সজেন্ডার মানুষ বা একজন পুরুষ ধর্ষিত হতে পারেন না, অন্তত আইন তা মানে না।
অ্যাটলিস্ট আপনার IPC তে rape was treated as an offence against human body. এখন যেটা হয়েছে এই ভারতীয় ন্যায় ন্যায় সংহিতাতে, এখানে একটা বিচিত্রভাবে একটা আলাদা একটা ক্যাটেগরাইজেশন হয়েছে অফেন্সেস এগেনস্ট মানে ওই উইমেন অ্যান্ড চাইল্ড। এখন উমেন অ্যান্ড চাইল্ড চাইল্ডের মধ্যে রেপটাকে ঢোকানো হয়েছে। উমেনের সংজ্ঞাটা কি? It is not an expansive definition. Whether মানে women will include trans women for example, তো সেই ক্ল্যারিটিটা কিন্তু ওখানে কিন্তু নেই। এবং ওখানে ওই রকমভাবে একটা প্রচণ্ডভাবে রেস্ট্রিকটিভভাবে একটা ওমেন অ্যান্ড চাইল্ডের মধ্যে জিনিসটা রাখার অর্থ হচ্ছে যে সেই যে আগে যেইটুকুনি স্কোপ ছিল to expand and broaden the definition of rape, সেইটুকুনি সেই মানে সুযোগটুকুও গেল।
দু হাজার উনিশ সালে পাশ হয় Transgender Persons Protection of Rights Act. সে আইনে যৌন নির্যাতনের সাজার কথাও আছে।
সেখানে একটা একটা প্রভিশনে বলে, সেখানে আমরা শব্দটা ইউজ করা হচ্ছে sexual abuse. Sexual abuse on transgender person হচ্ছে পানিশেবল ফর আ পিরিয়ড ছ মাস থেকে দু বছর। তার মানে একটা একটা বিশেষ মানে একটা বিশেষ ধরনের রেপকে, মানে when it is মানে when it is a when is a penetrative rape by a man on a woman, তখনই সেই জাতীয় সেই সেই মানে রেপকে একটা মানে তাকে তাকে তার একটা রেকগনিশন আছে সেই সেক্সুয়াল অ্যাসল্টের। বাকি সেক্সুয়াল জাতীয় সেক্সুয়াল অ্যাসল্টের রেকগনিশনটা কিন্তু নেই বা অনেকটাই কম।
দু হাজার পনেরো সালের সমীক্ষা, একত্রিশ দশমিক পাঁচ শতাংশ রূপান্তরকামী জানান তাঁদের জীবনের প্রথম যৌনতার অভিজ্ঞতা হয় কোনো সম্মতি ছাড়াই। ধর্ষিতা হয়েছেন জেলবন্দি রূপান্তরকামীও। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী দেশে অন্তত চার লক্ষ অষ্টআশি হাজার ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের নাগরিক। দু হাজার বাইশের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য, একজন ট্রান্সজেন্ডারও ওই বছর ধর্ষণের শিকার হননি।
মানে ভায়োলেশনস অনেকটা বেড়ে যায় প্রোটেকশনসের অভাবে। যারা ভায়োলেট করছে তারা যে এই সংসারে, এই জগৎ সংসারের না তা তো নয়। তো সে জানে যে তার ভায়োলেট করার পেনাল্টিটা কতটা কোনখানে। তো সে যখন জানছে একটা গোষ্ঠীর মানুষদের ক্ষেত্রে ভায়োলেট করার সেরম পেনাল্টি নেই, তখন সেই গোষ্ঠীকে ভায়োলেট করাটাও সে একটা ইজি জিনিস ধরে নিচ্ছে, because it is a power tactic after all.
মর্দ কো দর্দ নেহি হোতা, পুরুষ ধর্ষিতও হন না, সমাজ সেটাই বিশ্বাস করে, আইনেও তার প্রতিফলন। দেড় হাজার পুরুষের উপর হওয়া এক সমীক্ষায় একাত্তর শতাংশ বলেন তারা নির্যাতনের শিকার। তাদের পঞ্চান্ন শতাংশ লজ্জায় কাউকে জানিয়ে উঠতে পারেননি। আঠেরো বছরের কম বয়স হলে যৌন নির্যাতনের বিচারের জন্য দু হাজার বারো সালে পক্সো আইন চালু হয়। সেই আইনের আওতায় কিন্তু অপ্রাপ্তবয়স্ক ছেলে আর মেয়ে দুই পড়ে।
পক্সোর মধ্যে কিন্তু মানে যে ভায়োলেটেড হচ্ছে তার কোনো জেন্ডার মেনশন করা নেই। তো এটা খুব ইন্টারেস্টিং যে পক্সোর মধ্যে যদি জেন্ডার মেনশন না করা থাকে, যখন সে বাচ্চা অবস্থায় ছিল, এবং সেখানে যদি আমরা এটা অ্যাকসেপ্ট করি যে children of any gender can be sexually harassed, তাহলে হঠাৎ প্রাপ্তবয়স্ক হয়ে গেলে সেটা আমরা ভুলে যাচ্ছি কেন? এটা একটা প্রশ্ন হিসাবে থেকেই যায়।
দীর্ঘদিন সমকামিতাকে বেআইনি বলে দাগিয়ে রেখেছিল তিনশো সাতাত্তর ধারা। দীর্ঘ আন্দোলনের পর তিনশো সাতাত্তর বাতিল হয়েছে। বহু লড়াইয়ের পর অনেক অধিকার আদায় করে নিতে পেরেছেন সমকামী এবং রূপান্তরকামী মানুষেরা। তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য আলাদা ভোটার কার্ড, রেশন কার্ডেরও ব্যবস্থা হয়েছে। কিন্তু প্রান্তিক লিঙ্গ এবং যৌন পরিচয়ের মানুষেরা কি ততটাও নাগরিক হয়ে উঠতে পেরেছেন?
রেপটাকে এটা দেখছি না যে সেটার মধ্যে একটা পাওয়ারের ডমিনেশনের ব্যাপার রয়েছে, মানে পুরোপুরি তাই। কেননা আমরা যদি একটু মানে ধরনটাও দেখি, সেখানে যে হচ্ছেন তার কিন্তু একটা পাওয়ারের ডাইনামিকে সে যে ভায়োলেট করছে তার থেকে কোনো না কোনো কম পাওয়ারফুল জায়গায়, এবং সেইটা না দেখে আমরা সেটাকে একদম সেই সেক্স অর্গান ভিত্তিক করে দিচ্ছি, এবং তাতে কিন্তু ওই অর্গ্যানের বাইরেও যে ভায়োলেশনসগুলো সেগুলোকেও আমরা প্রোটেক্ট করতে পারছি না।
সদ্য চোখের কালো পট্টি খুলেছেন লেডি Justice, তিনি কি সমান নজরে দেখবেন? Justice কি আজও এক একজনের জন্য এক এক রকম?